Dhaka বিশ্ববিদ্যালয়ের ducsu নির্বাচনে এবার সবচেয়ে আলোচিত নাম শিবিরের অন্যতম নেতা সাদিক কায়েম। জুলাই গণঅভ্যুত্থানের পর বিশ্ববিদ্যালয়ে তার সক্রিয় ভূমিকা শিক্ষার্থীদের মনে গভীর ছাপ ফেলেছে। অনেকেই বলছেন, শিক্ষার্থীদের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য নেতা হিসেবে উঠে এসেছেন শিবিরের এই সাদিক কায়েম। সেই ধারাবাহিকতায় আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি পদে বসতে যাচ্ছেন সাদিক এবং অনেকের বিশ্বাস ইতিহাসের সেরা নামগুলোর একটিতে জায়গা করে নেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক shibir সভাপতি। তবে শুধু সাদিকই নয়, তার প্যানেলের আরও অনেক কয়েকজন আছেন আলোচনায়। বিশেষ করে এস.এম. ফরহাদকে শিক্ষার্থীরা এগিয়ে রাখছেন বলে শোনা যাচ্ছে। অন্যদিকে ভিপি পদে বড় চ্যালেঞ্জ নিয়ে লড়াই করছেন ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম। দক্ষ ও অভিজ্ঞ এই ছাত্রনেতা ইতিমধ্যেই শিক্ষার্থীদের সমর্থন কুড়িয়েছেন। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি পদের সবচেয়ে বড় প্রতিযোগিতা হবে সাদিক কায়েম বনাম আবিদুল ইসলাম। তবে শেষ হাসি কে হাসবেন সেটা এখন সময়ই বলে দেবে।